ভেবেছি। হ্যালো বন্ধু, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছি। এখন প্রায় বাজে 1:30। এখন লম্বা লম্বা করে আমি পটলগুলো কেটে নিয়েছি। একবারে নুন হলুদ দিয়ে একেবারে ভেজে নেব। আর সঙ্গে করেছি তিতর ডাল। তা কীভাবে আমি পটল ভাজি তোমাদের সেটা দেখিনি। এই পটলগুলো ভাজতে অনেকটা টাইম লাগবে, তার জন্য আমি একদম পাতলা পাতলা করে একটা পটলকে আমি 4টে ভাগ করে নিয়েছি। এবার প্রথমে সর্ষের তেল দিয়ে দিয়েছি। ডালের সঙ্গে পটল ভাজার গন্ধটা বেশ ভালো লাগে। তেলটা একটু বেশি দিয়েছি। তোমরা ইচ্ছা করে ভাতের সাথেও মেখে খেতে পারো, আর বা এমনিও ডালের সাথে খেতে পারো। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এর মধ্যে কোনো মশলা ফোড়ন টোড়ন দেবো না, কিন্তু এর মধ্যে আমি একটাই দেব, একটু নুন। দেখো অল্প করে নুন দিয়েছি, যেহেতু পটল ভাজা বেশি নুন দেওয়া যাবে না। আর দিয়ে দিয়েছি হলুদ। এটা কিন্তু মেখেও দেওয়া যায়, কিন্তু যেহেতু ভাজা করব একটু হলুদও দিয়ে দিলাম। আর দেবো এর মধ্যে একটু চিনি। তোমরা যদি পটল, এখন তো জানো বাজারে এখন তেল খাওয়া বারণ, তারপরে জিনিসপত্রের প্রচণ্ড দাম, তা এইভাবে আমরা অল্প তেলেই আমাদের রান্না সারতে হবে। আমার মনে হয় তেলের দামও আস্তে আস্তে যে কোথায় পৌঁছাবে কেউ জানে না। ভালো মন্দ খাওয়া আর বাড়িতে যদি অতীত আসে বা কোনোতে, এমনিতেই তো সব কমেই যাচ্ছে। এখন লোকে নিজের ঘরে খাবার খেতেই ভয় পাচ্ছে। বেশি তেল খেলে তো বিভিন্ন রোগের সমস্যা হচ্ছে। সবাই তেল মশলা কম খাচ্ছে, কিন্তু নিউ জেনারেশনের ছেলেমেয়ে একটু তেল পছন্দ করে, আর যারা একটু বয়স হয়েছে তারা তেল অপছন্দ করে। যাই হোক, তেলটা বেশ সুন্দর গরম হয়ে গেছে। এবার ভালো করে তেলটাকে আমি গরম করে নিচ্ছি। আর পটলগুলো আমি একটা একটা করে ভাজবো না, একসাথে দিয়ে দিচ্ছি। এটাকে নাড়িয়ে নাড়িয়ে আমাকে লাল করে ভাজতে হবে, তাহলে দেখবে চাপা ঢাকা দিয়ে দেবে সুন্দর পটলটা বেশ। আমরা যখন পটল ভাজি নুন হলুদ মেখে, কিন্তু আজকে আমি কি করছি, তেলের মধ্যেই একবারে এই দেখো পুরো মনে হচ্ছে না নুন হলুদ মাখা, হাতে হলুদ লাগলে দেখতে খারাপ লাগবে। আর আবার হাতে কিন্তু রান্না করতে করতে হাতে 12টা বাজবে। সেসব মাথায় রেখে আমি কি করি, পটল যদি ভাজা হয় আমি গরম তেলের মধ্যে নুন আর হলুদ দিয়ে দিই, তাহলে আমার হাতটাও পরিষ্কার থাকবে আর মুখে যে ট্যান পড়বে এখন তো সবার শরীর ট্যান পড়া নির্দেশ, ট্যান পড়তে পারবে না, রান্নাও করতে হবে, কি করব তাই মাথায় রেখে এখন কি করছি, অল্প আঁচের মধ্যে ঢাকনা দিয়ে দিয়ে পটল ভাজবো। আর এখান থেকে যে ধোঁয়াটা উঠছে একটু দূরে থাকবো, যাতে মুখে এই তেল চিটে দাগটা না পড়ে। আর পটলটা ভাজা হচ্ছে, কি দারুণ গন্ধ বেরোচ্ছে। এটা আর বেশি তেল দেব না, একটু নাড়িয়ে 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 লাল করে নেব, ব্যাস দারুণ খেতে লাগবে। এখানে তিতো ডালটাও প্রায় ফুটে এসেছে। দেখো তিতোটা ডালটা কি সুন্দর ঘন করে একটা তিতো ডাল বানিয়ে নিয়েছি। গরমের মধ্যে মুগের ডাল দিয়ে তিতো ডাল খেতে দারুণ লাগে, মুগ আর হচ্ছে মটর, আর সাথে রেখেছি পটল ভাজা। বেশ সুন্দর একটু টাইম নিয়ে করতে হবে, আর দেখবে সুন্দর। পটলটা যেহেতু আমি ধুয়ে আগে জল ছাড়িয়ে রেখেছি, কিন্তু তাহলে কি হবে, পটল কিন্তু একটু জল বেরোবে, আর সেই কিন্তু মচমচা ভাজা হবে না, একটু লালচে হলে আমরা নামিয়ে নেব। এইবার দেখছি বাজারে নিশ্চয়ই সকলেরই মোটামুটি পুজো, বাজারের তো অবস্থা খুবই খারাপ। যদি মেয়েকে বলছি মা যাবি জামা কাপড় কিনতে, মেয়ে বলছে না। আমি কেন? বলছে ওই একঘেয়েমি জামা কিনতে আর ভালো লাগে না, আর ঠাকুর দেখতেও এখন ভালো লাগে না, ওই ভিড় ঠেলে ঠাকুর দেখা একঘেয়েমি। বছরেই মনে হচ্ছে এই ঠাকুর দেখে আসলাম, আবার ঘুরতে ঘুরতে বছরও চলে আসলো। আমি হ্যাঁ মা, এইভাবেই আমাদের সময় যেমন ঘড়ির কাঁটা যেমন ঘড়ি সময় ঘড়ি ঘোরে, মানুষের সময়টাও ঠিক সেভাবেই যায়। তা বললাম চল জামা কাপড় কিছু কিনবি না? ও বলল না, কি হবে জামা কাপড় কিনে, আলমারি বোঝাই করা ছাড়া আর টাকা পয়সা নষ্ট করা ছাড়া কিছু নেই। আমার মেয়ে আবার বেশি খরচাপাতি করলে বলছে আমি যেটা চাবো সেটাই আমায় দেবে। ওই জামা কাপড় কিনে টাকা নষ্ট করার থেকে আমি মনে করি এটা হচ্ছে বেহিসাবি। আমি আগেকার দিনের মানুষ তো জামা কাপড় কিনতোই না, ওটা কেচে বাবার মুখে গল্প শোনোনি? না হ্যাঁ তোমার বাবা কেন, এটা সকলেই এরম করতো। তখন এত আহামরি ছিল না, মানুষের মনে শান্তি ছিল। এখন হচ্ছে কে কত দামে শাড়ি কিনবে, কে কাকে ছোট করবে, এটাই। তা কাপড়ের দোকানের অবস্থা খুবই খারাপ। আনলাম আজকে বললাম চল মা, আমাদের সামনে তো মার্কেট আছে, চল তোকে একটু বিকেলবেলা ঘুরিয়ে নিয়ে আসবো। যেতে পারি, তোমার যদি কিছু কাজের কথা হয় সেখানে যাব, কিন্তু কোনো জামা কাপড়ের দোকানে ঢুকবো না। তাও সেদিনকে জোর করে একটা জামা কাপড়ের দোকান ঢুকলাম, সেটা তার পছন্দ হয়নি, কেন ওই মডেলের জামা অলরেডি তার ঘরে রয়েছে। আমি কি প্রত্যেক বছরে একটা করে চেঞ্জ করে নেব, এই মডেলটা নেই এই মডেল।
আমার যেটা লাগবে তুমি সেটাই কিনে দেবে। একদম জামা কাপড় আমার থেকে যারা গরিব আছে তাদের অবস্থা চিন্তা করো তো, আমাদের লাইনের ধারে তুমি তো সেদিনকে প্রায় প্রত্যেক বছর পুজোর সময় জামা কাপড়গুলো রোদ্রু দাও আর গুছিয়ে আলাদা আলাদা করো আর তাদেরকে দে। আলাম না, এবার আর গরিবরা পড়তে চায় না, যেহেতু তারা এখন লক্ষ্মী ভাণ্ডার পায়, তারা এখন তা নিতে চায়। বরঞ্চ আমাদের স্মার্ট বাজারে এখানে একটা দোকান রেখেছে, আজ বরঞ্চ ওখানে দিয়ে আসি। আর প্রত্যেক বছর শীতকালে একজন লোক আসে, ও আরেক জায়গায় বিক্রি করে দেয়। তা বললো মা ওখানে দিয়ে দাও, বরঞ্চ ওইখানে বড় ড্রয়ার করা আছে, ওখানে তুমি দিয়ে দাও। পুরনো জামা কাপড়গুলি ভেবেছি ওখানে দিয়ে আসবো, কিন্তু এখনও সেগুলো আলাদা করা হয়নি। সেই প্রায় 5-6 বছরের আগে জামা কাপড়গুলো তো আর পরা যাবে না, কী করি ভাবনা চিন্তা করছি। যাই হোক, আমার পটলটাও দেখো কি সুন্দর, আর গ্যাসটাকে বাড়িয়ে দিচ্ছি, একদম লাল টকটকে হবে, ভাজাটা হবে। দেখো দেখিয়ে দিচ্ছি, কিন্তু একটা টাইম লাগবে। ভেতর থেকে একটু জল উঠেছে, জলটা শুকাবে। আর আমি কি করছি, এর মধ্যে আমি চাপা ঢাকা দিয়ে দিলাম, গ্যাসটা বাড়িয়ে দিয়েছি, 10 মিনিটের মধ্যে হয়ে যাবে। ঠিক আছে, তোমরা ভালো থেকো।